হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে আমাদের এই যে হট হট ফিফটিতে হট ফিফটিতে ডিসকাউন্ট চলতেছে। এই ফোনটাতে হচ্ছে আপনার কিনলেই এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আপনার সতেরো হাজার টাকা থেকে এখন মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আট একশো আঠাশ। এটা হচ্ছে ওয়্যারলেস সাপোর্ট করে, এটা ওয়্যারলেস সাপোর্ট করে।
ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে,
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে। এখন আপনার ভিডিও থেকে যদি আসে সেই ক্ষেত্রে এটার সাথে আমরা একটা Infinix এর অরিজিনাল এই যে ওয়্যারলেস চার্জার দিয়ে দেবো। Infinix এর অরিজিনাল, হ্যাঁ ফোনে বক্সে থাকে না, এটা গিফট, গিফট থাকবে।
ফোনের বক্সে থাকে না, এটা দোকানের পক্ষ থেকে দিয়ে দিবেন।
এটা একটা ফোন ইউজ করতে যেটা মেইন লাগে সেটা হচ্ছে এটার উপর একটা গ্লাস প্রোটেক্টর এটা লাগে, পিছনে একটা পলি লাগাই দেবো এই মেশিনে এটা জেল পলি, যেটা হচ্ছে এক বছর পরে যদি উঠান ফোনটা নতুন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন থাকবে। হ্যাঁ
এবং এটার সাথে হেডফোন লাগে, এটা তো কমন গিফট, এটা সবাই দেয়, এটাও দিচ্ছি, সাথে এই গিফটগুলো তো দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
পরে হচ্ছে আরো স্পেশাল যে গিফটগুলো আছে এগুলো হচ্ছে এই যে ওয়ালেট আছে, যেটা ফোন টাকা পয়সা সব রাখতে পারবেন। ব্লুটুথ নিকব্যান্ড আছে, এই যে এখানে দেখতে পারবেন এই যে গিফট আছে, ব্লুটুথ নিকব্যান্ড আছে, তারপর হচ্ছে এই যে টাইপ সি হেডফোন আছে, সব ধরনের গিফট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে কাভার অনেকে এক্সট্রা নিতে চায়, সব ধরনের কাভার, অনেক সময় বলে কাভার পাওয়া যায় না, এগুলো সবগুলো কাভার অ্যাভেলেবেল আছে।
মুস্তাফিজ ভাই কেমন আছেন?
এই তো ভালো ভাই, কেমন আছেন?
ভাই আজকে আমাদের কি কি ফোন দেখাবেন?
আজকে তো ফোন তো সবসময় দেখে, আজকে হচ্ছে অফিসিয়াল ফোন সম্পর্কে ধারণা দেবো, যেটা হচ্ছে আপনার অফিসিয়াল ফোন কিভাবে যাচাই বাছাই করে কিনবেন এবং কোথা থেকে গেলে বা কোথায় গেলে হচ্ছে অফিসিয়াল ফোন পাবেন।
আচ্ছা
এখন হচ্ছে আমাদের আগে ফোনের মডেলগুলো দেখাই, দেন হচ্ছে আমি হ্যাঁ ডিসকাউন্ট অফারও আছে, এগুলো সবই দেখাবো।
হ্যাঁ, পঁচিশ সালের উপলক্ষে তো ডিসকাউন্ট অফার চলতেছে না?
এখন হচ্ছে আমাদের যেটা শুরু, এটা হচ্ছে আমাদের যেটা শুরু হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়।
শুরুতে কোনটা দেখাবেন?
নয়, হ্যাঁ হ্যাঁ, এটাতে কি কি পাচ্ছেন, স্পেশাল যে ফিচার আছে, ডুয়েল স্পিকার আছে, এটাতে ডুয়েল স্পিকার আছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম করতে পারবেন।
আচ্ছা, এটা থেকে শুরু হয় প্রাইস না? স্পিকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর এটাতে আছে হচ্ছে চৌষট্টি জিবি স্টোরেজ আছে এবং একশো বিশ hertz one twenty hertz refresh rate, যেটা এই যে আমাদের সাতাইশ হাজার টাকায় one twenty hertz same display refresh rate পাবেন। এবং মিডিয়াটেকের, হ্যাঁ মিডিয়াটেকের জি এইটটি ওয়ান সিক্স পাবেন, যারা চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন, হ্যাং স্লো করবে না চার বছর।
মানে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় তাও। আচ্ছা,
এবং আরেকটা ভেরিয়েন্ট আছে এটার চার একশো আঠাশ, সাথে আরো চার জিবি প্লাস করতে পারবেন, ওটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই, মানে হচ্ছে বারো হাজার টাকা।
প্রসেসরটাও ভালো, এই বাজেটে প্রসেসরটাও ভালো দিছে।
হ্যাঁ বারো হাজার টাকায় এটাও ওয়ান টোয়েন্টি হার্টজ, সবকিছু একই, শুধু র্যাম আর রোমটা একটু আলাদা। এরপর এটার কালার হয় চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার।
আচ্ছা, এটা কালার হয় কয়টা? চারটা গাড়িতে অ্যাভেলেবল আছে আপনার কাছে না?
হ্যাঁ, এই যে titanium colour, green colour, black colour, এরপর হচ্ছে গোল্ড কালার।
এটা মডেল হচ্ছে স্মার্ট নাইন, এটা নয় হাজার নয়শো নিরানব্বই থেকে শুরু করে।
স্মার্ট নাইন নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এবং এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে যে মডেলটা, এটা হচ্ছে নাইন এইচডি, মানে স্মার্ট নাইনের থেকে একটু স্পেশাল এডিশন, যেটা নাইন এইচডি দশ হাজার সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা বিশেষত্ব কি আছে?
হ্যাঁ, এই এটা এটাতেও আপনার সেম সেম জিনিস পাবেন, শুধু এটা তিন জিবি র্যামের সাথে তিন প্লাস করতে পারবেন, এটা চার জিবির সাথে চার প্লাস করতে পারবেন।
এই জন্য হচ্ছে আপনার দশ হাজার সাতশো নিরানব্বই টাকা, মানে আটশো টাকায় হচ্ছে আপনার এক জিবি র্যাম বেশি পাবেন। এবং এটাতে হচ্ছে আপনার ফাইভ মিটার এলইডি ফ্ল্যাশ আছে, পিছনে হচ্ছে দুইটা ফ্ল্যাশ, আমি দেখাই এটা কিভাবে ইউজ করবেন। এই যে একটা ফ্ল্যাশ ইউজ করতে পারবেন, এটা আলো ক্যাপচার ভালো করবে, ছবি ভালো হবে। এবং সামনে সেলফি হচ্ছে, সেলফিতেও ফ্ল্যাশ লাইট আছে এবং অন্ধকারে ভিডিও কলে কথা বলবেন, এটা কিন্তু একসাথে জ্বলতে পারবেন।
একটা সামনে পিছনের জন্য। হ্যাঁ, ও সামনেও আছে প্লাস, দুইটা একসাথে।
স্পেশাল ফিচার, এগুলো আমাদের সবগুলো ফোনেতেই আছে অ্যাভেলেবেল। এরপর যে আমাদের ফোনটা আছে এটা হচ্ছে হট সিরিজ। হট সিরিজের একেবারে শুরুর যে ফোনটা এটা হচ্ছে হট ফিফটি I. Fifty আইতে কি কি পাবেন, ছয় জিবির সাথে আরো ছয় জিবি প্লাস করতে পারবেন, বারো জিবি র্যাম পাবেন। তখন কি হবে আপনার যখন র্যামটা প্লাস করবেন, এই যে ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপসগুলো রাখেন এইগুলো আরো বেশি রাখতে পারবেন। এবং এটাতে পাবেন একশো আঠাশ জিবি স্টোরেজ এবং জি এইটটি ওয়ান চিপসের চার বছরের হ্যাংস্লো ফ্রি চালাইতে পারবেন। এবং এটাতে আছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আঠারো ওয়াটের চার্জার, এটা কিন্তু আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পাবেন।
বারো হাজার ফাস্ট চার্জার না?
এবং একশো বিশ হার্টজের ডুয়েল স্পিকার এগুলো তো থাকছেই, কিন্তু এটাতে আরো স্পেশাল একটা ফিচার আছে, যেটা হচ্ছে ক্যামেরা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল এবং সোনির লেন্স দেওয়া আছে I M X five eight two সোনির লেন্স।
ক্যামেরা কত মেগাপিক্সেল এটা ভাই? wow, এই বাজেটে সনির লেন্স, অবিশ্বাস্য ব্যাপার।
হ্যাঁ, এই বাজেটে চোদ্দ হাজার টাকায় সোনির লেন্স, তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম, তিনশো, হ্যাঁ ডুয়েল স্পিকার পাবেন।
এবং ডুয়েল স্পিকার দেওয়া আছে।
এবং আমাদের এখন যেটা এইটার কালার হচ্ছে চারটা কালার, এটা চারটা কালার, এটা হচ্ছে চারটা কালার, কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা কালার কয়টা ভাই একটু বলেন তো? এটাও চারটা কালার হয়।
একটা হচ্ছে green colour, black colour, titanium colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এখন এখন যেটা আমাদের এই যে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে আমাদের এই যে হট হট ফিফটিতে, হট ফিফটিতে ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটাতে হচ্ছে আপনার কিনলেই এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আপনার সতেরো হাজার টাকা থেকে এখন মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, পনেরো হাজার নয়শো নিরানব্বই।
আট একশো আঠাশ মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই।
এবং জি হান্ড্রেড, এই যে অন্যান্য ব্র্যান্ড ত্রিশ হাজার টাকা দিচ্ছে, G hundred six nanometer chipset.
এবং দেখতে পাচ্ছি এনএফসি সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ এনএফসি সাপোর্ট করে, সবকিছু আছে এটাতে। এটা হচ্ছে হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা ষোলো হাজার নয়শো নিরানব্বই ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে। এটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ডিসকাউন্ট অফার চলতেছে এটা।
এবং এই ফোনটা দেখতে পাচ্ছি একশো বিশ হার্টজ এবং পাঁচ বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি।
হ্যাঁ পাঁচ বছরের ফ্লুয়েন্সি পাবেন। এবং এর কিন্তু চারটা কালার, এটাও হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা চারটা কালার হয়।
একটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে একটা টাইটেনিয়াম কালার, ব্ল্যাক কালার। এরপর যেটা আছে আমাদের সব থেকে আকর্ষণ, এটা হচ্ছে আমাদের বিশের নিচে in display fingerprint AMOLED display, বিশের নিচে।
বিশ হাজার টাকার নিচের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে,
হ্যাঁ জি হান্ড্রেড তো থাকছেই, জি hundred six nanometer থাকছে এবং ডুয়েল স্পিকার, ডুয়েল স্পিকার থাকছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে আপনার বিশ হাজার টাকার মধ্যে, মানে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি হান্ড্রেড প্রসেসর, মানে বিশ হাজার না, মাত্র উনিশ হাজার টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ এই উনিশ হাজার টাকার মধ্যে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা অ্যামোলেড ডিসপ্লে। এবং এটা হচ্ছে তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জার পাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ফোর ইয়ার ব্যাটারি হেলথ থাকবে। এবং এই ফোনে হচ্ছে ফাইভ ইয়ার্স আপনার কিউবির সার্টিফিকেট পাবেন, যেটা হচ্ছে হ্যাং স্লো করবেন। এবং Infinix এর এআই ক্যামেরা আছে, Infinix এর এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ভাবে এটা ক্যামেরায় কাজ করবে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই ফোনটা অনেকটা স্লিম দেখতে পাচ্ছি,
হুম একেবারে slim, seven point four millimeter thickness, একেবারে
একেবারে স্লিম। এবং ডিজাইন ডিজাইন ওয়াও, একেবারে মাথা নষ্ট ডিজাইন। কতটা স্লিম দেখতে পাচ্ছেন, হয়তো ভিডিওতে দেখাতে দেখাতে পারছি কিনা জানি না, তবে অনেক স্লিম। এবং এটার মধ্যে ডুয়াল স্পিকার।
অনেক স্লিম ফোন।
এটা এটা কি একশো বিশ হার্টজ?
এই এইগুলো সবগুলো একশো বিশ হার্টজের, একশো বিশ হার্টজের রিফ্রেশ পাবেন।
আচ্ছা,
এখন এটা এটার পর যেটা আমাদের সব থেকে বিক্রিত ফোন মনে হয়, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্লিম ফোন, একেবারে স্লিম। এটা মাত্র Six point eight millimetre এবং ওয়েট একেবারে হালকা।
একেবারে slim phone.
হয় কি এখন মানুষ হেভি ইউজ করে, হেভি ইউজ করলে হয় কি আপনার দুই তিন ঘন্টা গেমিং করে, গেমিং করলে আপনার হাতটা ভারী মনে হয়, বা আপনার শুয়ে শুয়ে ফোন দেখতেছে না, একটু ওয়েট হইলে ভারী মনে হয়, এই জন্য একশো বাষট্টি গ্রাম ওয়েট মাত্র এবং ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্লিম ফোন এবং ওয়ার্ল্ডের best speaker J B L with J B L এর J B L speaker sound system আছে এবং এটাতে হচ্ছে আপনার AMOLED display, three D curve, in display fingerprint আছে, same same configuration.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, J B L sound system, three D curve design,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আর দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন সাথে আরো আট জিবি প্লাস করতে পারেন, ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন, এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা প্রাইসটা কত?
হ্যাঁ ষোলো জিবি, এটা হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, hot fifty, এবং পাঁচ বছরে হ্যাং স্লো করবে না।
এটা মডেল হচ্ছে hot fifty pro প্লাস,
এই যে এই পাঁচ বছর সিকিউরিটি।
এটার মধ্যে পাঁচ বছর সিকিউরিটি দেওয়া আছে,
এখন আছে এই যে আমাদের লাস্ট যে ফোনটা এখন বর্তমান আছে, এটা হচ্ছে ওয়্যারলেস সাপোর্ট করে, এটা ওয়্যারলেস সাপোর্ট করে।
ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে। এখন আপনার ভিডিও থেকে যদি আসে সেই ক্ষেত্রে এটার সাথে আমরা একটা Infinix এর অরিজিনাল এই যে ওয়্যারলেস চার্জার দিয়ে দেবো, Infinix এর অরিজিনাল।
ফোনের বক্সে থাকে না, এটা দোকানের পক্ষ থেকে দিয়ে দিবেন।
হ্যাঁ ফোনে বক্সে থাকে না, এটা গিফট, গিফট থাকবে এটা।
আচ্ছা, এই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে যারা নিয়ে আসবে তারা এই ওয়্যারলেস চার্জারটা কিন্তু এই ফোনের সাথে পেয়ে যাবে।
হ্যাঁ বিটি বি স্ক্রিনশট নিয়ে যাবেন, ওয়্যারলেস চার্জারটা গিফট পাবেন ওইটার সাথে। এবং এই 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 ফোনটা এই ফোনটা হচ্ছে আপনার একশো আট মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা পাবেন এবং সেলফিতে হচ্ছে আপনার থার্টি টু মেগাপিক্সেল পাবেন, আপনি বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাবেন এবং পিছনে হচ্ছে একশো আট মেগাপিক্সেল।
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে একটু বলেন।
এবং এই আমাদের প্রত্যেকটা ফোন আইপি ফিফটি ফোর, আপনার মনে করেন হালকা পানির ছিটা, বৃষ্টি পানিতে কথা বলতেছেন বা পড়ে গেছে সাথে সাথে উঠেছেন, এই ধরনের কোনো পানির সমস্যা হলে এটা এটা আর আইপি ফিফটি ফোর দেওয়া আছে, এটা কোনো সমস্যা হবে না। এখন আমি আপনার অফিসিয়াল ফোন সম্পর্কে বলি। এটা হচ্ছে আপনার অফিসিয়াল শোরুম, যেটা হচ্ছে এখানে কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, এখানে অন্য কোনো ধরনের প্রোডাক্ট বিক্রি হয় না, ডিরেক্ট কোম্পানি পরিচালনা করে। যেখানে দেখবেন হচ্ছে আনঅফিসিয়াল বিক্রি করে, আপনার ভিডিওতেই অফার দিবে হচ্ছে আপনার দুই হাজার টাকা এক হাজার টাকা কম, কিন্তু যদি তারা দিতে পারে আমরা কেন দিতে পারবো না?
অনেক সময় আনঅফিসিয়াল ইউজ ফোনও হয় না,
ইউজ ফোন হয় বা হয় কি, আমি আপনি ভিতরে আসেন আমি দেখাই।
লাগেজ হয়, চড়াই হয়।
এই যে এই যে ফোনটা, মনে করেন আমার এই ফোনটা, আমি এই একটা ফোন দিয়ে দেখাই। এই এই ফোনটা, এই ফোনটার চার্জার, যে চার্জারটা আছে এটা হচ্ছে অরিজিনাল চার্জার। এই এই চার্জারটা হচ্ছে আপনার যখন হ্যাঁ বক্সে দিয়ে বক্সে দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, অরিজিনাল চার্জার বক্সে দেওয়া আছে।
এই যে এখন হচ্ছে আপনার এই এই যে প্যাকেটটা, এই যে প্যাকেটটা, এই প্যাকেটটা হচ্ছে আবার করা যায়। তখন কি করে ওরা চার্জারটা অনেক সময় চেঞ্জ করে দেয়। এই চার্জারটা চেঞ্জ চেঞ্জ করে Infinix লেখা থাকে, সেম Infinix লেখা থাকবে, কিন্তু ওইটা পাঁচশো টাকার চার্জার দিয়ে দেবে। এটা এটার চার্জারটা হচ্ছে আঠারোশো দুই হাজার টাকা। তখন আপনি যদি পাঁচশো এক হাজার টাকা কম নিলে কিছু হবে না, কিন্তু আপনার ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে ছয় মাসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চার্জার রেখে অনেকে ই করে না।
ছয় হ্যাঁ অরিজিনাল। এবং আমাদের কাছে যে চার্জারগুলো আছে এগুলো হচ্ছে অরিজিনাল চার্জার আছে। এখন ওরা কি করে, এগুলো হচ্ছে আবার র্যাপিং করে তখন হচ্ছে আপনার দুই হাজার টাকা ভিডিওতেই অফার দেয়। কিন্তু অনেক সময় হয় কি, দোকানদার হচ্ছে আপনার এগুলো করে না, কি করে দোকানদার এক জায়গায় দিয়ে কিনে আনছে, দুই হাজার টাকা কমে কিনে আনছে, অবশ্যই ওই জায়গা দিয়ে ভেজাল হয়েছে। পরে পরে হচ্ছে দোকানদার আপনার পরিচিত, তার কাছ থেকে নিয়েছেন, কিন্তু সে করে নাই, ওইখান থেকে করেই আসছে, তখন কি আপনার ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় হয় হচ্ছে আমাদের মাস শেষে একটা কোম্পানি টার্গেট থাকে, যেমন এটা হচ্ছে আপনার সিম সিম অ্যাক্টিভ করে এটা ফোনটা ফোনটা হচ্ছে চালু করে আবার হচ্ছে আপনার প্যাকেট করে, তখন হয় কি আপনার যতদিন পর ওই ফোনটা বিক্রি করবে ততদিন হচ্ছে ওয়ারেন্টি কম পাবে।
হুম হ্যাঁ হ্যাঁ তো সেক্ষেত্রে কাস্টমার ঠকছে,
যত হ্যাঁ যতদিন পরে বিক্রি করবে ততদিন ওয়ারেন্টি কম পাবেন। যেমন মনে করেন ইলেকট্রিক জিনিস সমস্যা হইতে পারে, সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে, সাত দিনের মধ্যে সমস্যা হলে চেঞ্জ। কিন্তু তখন ওরা তো এক মাস পর বিক্রি করলে আপনি এটা পাবেন না, তখন দেখবেন যে আপনার যখন সার্ভিসে যাবেন তখন হচ্ছে আপনাকে ঘুরাচ্ছে।
ওয়ারেন্টি এক মাসে হয়তো বা দুই মাস এরকম কম পাবেন।
হ্যাঁ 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 ওটা ওটা হচ্ছে আপনার যখন সার্ভিসে যাবেন তখন ঘুরাবে, তখন বলবেন যে আর কি একটা ফোন কেনা হচ্ছে, কিনলে আপনি যে কোনো জায়গায় বসে কিনতে পারবেন, কিন্তু হ্যাঁ আফটার সেল সার্ভিস এটা হচ্ছে এইটা হ্যাঁ এইটা বেটার পাবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের থেকে নিলে কি সুবিধা পাবে বলেন? আপনার সেলস সার্ভিসটা ভালো দিতে পারবেন।
এটা হচ্ছে আপনার যেটা পাবেন আমাদের কাছ থেকে ফোন নিলে আমরা অনলাইন ওয়ারেন্টি করে দেবো, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে ফ্রি সার্ভিস করতে পারবেন, মানে ফ্রি। আমাদের কাস্টমার কেয়ার আছে, ওইখানে নিয়ে যাবেন। এই যে কাস্টমার কেয়ার এইখানে যেটা আছে এটা হচ্ছে ওয়াজঘাটে, এই যে ওয়াইজঘাট, ওইখানে নিয়ে যাবেন, ফ্রি করে দেবে, কোনো কোনো টাকা পয়সা লাগবে না। সাত দিনের মধ্যে সমস্যা চেঞ্জ পাবেন। এখন আপনার ওয়ারেন্টিটা কিভাবে বুঝবেন? মনে করেন এই ফোনটা আমার অনেক আগের, এই ফোনটা মার্কেট আউট হয়ে গেছে, এটা আমি ইউজ করতেছি। এটা হচ্ছে এই দেখেন কতদিন পর্যন্ত ওয়ারেন্টি পাবো এইখানে দেখা যাচ্ছে এই ফোনটাতে। কিন্তু আপনার প্রত্যেকটা ফোন এইভাবে চেক করে দেন কিনবেন। কিভাবে এরকম ওয়ারেন্টির মধ্যে যাবেন, দেখবেন আপনার কতদিন পর্যন্ত ওয়ারেন্টি আছে। এটা কি ছয় তিন দু হাজার পঁচিশ, মানে এই দু হাজার পঁচিশের এই যে ছয় তারিখ পর্যন্ত আছে, মার্চের ছয় তারিখ পর্যন্ত ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা অবশ্যই দেখে নেবেন আপনারা।
এখন হ্যাঁ এখন হচ্ছে আমি যদি এটা এটা চালু হয়েছে কবে, তাহলে চালু হয়েছে ছয় তিন দু হাজার চব্বিশ, মানে এক বছর আগে।
চব্বিশ, হ্যাঁ
এখন আজকে যেই ফোনটা কিনবেন ওটা অবশ্যই ডেট দেওয়া, ডেট এইখানে আসবে, যেটা হচ্ছে আপনার আজকে যদি পাঁচ তারিখ হয় পাঁচ এক দু হাজার পঁচিশ, এবং দু হাজার পঁচিশ আসবে না, আপনার ছাব্বিশ পর্যন্ত ওয়ারেন্টি পাবেন।
হুম হুম
সেই ক্ষেত্রে পাবেন হচ্ছে আজকের তারিখে অ্যাক্টিভ হলে এখানে পাঁচ এক দু হাজার ছাব্বিশ উঠবে, মানে এক বছর পর্যন্ত আপনার ওয়ারেন্টি আছে।
এটা ওয়ারেন্টিটা পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অবশ্যই দেখে কিনবেন, এইটা যেখানে নাই ওইখানে দেখবেন ভেজাল। ওইখানে কি করে ওরা ওরা ওইখানে অ্যাক্টিভ করা প্রোডাক্টটা নিয়ে দুই হাজার টাকা আপনার ভিডিওতেই অফার দেয়। অবশ্যই এটা দেখা যাচাই বাছাই করে কিনবেন। এই যে চার্জার বা এইগুলো এইগুলো হচ্ছে আপনার সেম সেম পাওয়া যায়, সেম জিনিস পাওয়া যায়, আপনার ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে। আপনার দুই হাজার টাকা যদি ওরা কম দিতে পারে, ভিডিওর মাধ্যমে দুই হাজার টাকা কম দেয়, এই যে বলে যে স্মার্ট নাইন নয় হাজার, আপনার প্রো প্লাস বাইশ হাজার, এটা তো দিচ্ছে ওরা, তো আপনার অবশ্যই হচ্ছে এইটা আবার হ্যাঁ অফিসিয়াল শোরুমে আসবেন এবং হচ্ছে আপনার যাচাই বাছাই করে কিনবেন।
কথার মধ্যে হয়তো গ্যাপ আছে, সেক্ষেত্রে অফিসিয়াল শোরুম আসলে অবশ্যই অফিসিয়াল সেটগুলো পেয়ে যাবেন,
মনে করেন এখানে মনে করেন সার্ভিসিং করতেছে, আপনার অন্য বাটন ফোনও বিক্রি করতেছে, সব ধরনের প্রোডাক্ট বিক্রি করতেছে, ওটা অফিসিয়াল শোরুম না। অফিসিয়াল শোরুমে শুধু এক ধরনের প্রোডাক্ট থাকবে, একটা ধরনের এক ধরনের প্রোডাক্ট থাকবে।
শুধু এক কোম্পানি থাকবে। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
এবং দোকানের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকায় গ্রেট ওয়াল শপিং সেন্টার, যেটা হচ্ছে সদরঘাটে, Dhaka Sadarghat great wall shopping centre, তিন নাম্বার আপনার তৃতীয় তলা হচ্ছে তিনশো চব্বিশ নম্বর শপ, যে জেবিএল সেন্টার, জেবিএল সেন্টার Infinix এর ব্রাঞ্চ শপ।
তৃতীয় তলা। আর এই দোকানের নাম হচ্ছে,
আমরা কার্ড দিয়ে দেবো, কার্ডে হচ্ছে আপনার সবকিছু দেখতে পারবেন যে Infinix এর ব্রাঞ্চ শপ জেবিএল সেন্টার নামে তিনশো চব্বিশ নাম্বার।
আর পুরান ঢাকার মধ্যে একমাত্র ব্র্যান্ড শপ কিন্তু এটাই।
হ্যাঁ, এখন হচ্ছে আপনার গুগলে সার্চ করবেন যে পুরান ঢাকায় Infinix এর শোরুম কোনটা, বা Infinix এর শোরুম লিখে সার্চ দেবেন, দেখবেন পুরান ঢাকা একটাই অফিসিয়াল শোরুম, সেটা হচ্ছে জেবিএল সেন্টার Infinix এর ব্রাঞ্চ শপ সদরঘাট, সদরঘাটে এবং গ্রেট ওয়াল শপিং সেন্টার। এখন হচ্ছে আপনার ওই যে আপনার এক হাজার টাকা কম দেয় না, ওরা হচ্ছে অনেক সময় যে সাত দিনের মধ্যে চেঞ্জ করে দেয় না, ওইটা আবার বিক্রি করে। এই ধর এই ধরনের সমস্যা আপনার সম্মুখীন হতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যখন কি একটা ফোন কেনার পরে যখন সার্ভিস আপনার বেটার না পাবেন, তখন ওইটা ফোনটা ইউজ করে মজা পাবেন না। কারণ হচ্ছে ইলেকট্রিক জিনিস যে কোনো সমস্যা হতে পারে একটা ফোনে। তো আপনার এখন কিনছেন, ধরেন এক সপ্তাহ পরে আসলেই দেখবেন যে তার আপনারা চেনেন না, কিন্তু আমাদের কাছে যদি ফোন কিনেন এখন যেরকম ব্যবহার পাবেন এর থেকে বেটার পাবেন, সার্ভিসে আসলে আরো বেটার পাবেন।
ঠিক আছে ভাই, আমাদের ভিডিও দেখে যদি কাস্টমার আসে বলেন,
এখন হচ্ছে ভিডিও থেকে যদি আসে, এখন হচ্ছে আমাদের কোম্পানির যে গিফট সেটা তো আমি দিয়ে দিচ্ছি, এই যে কোম্পানির গিফট, এবং কোম্পানির আরো আরো কিছু গিফট আছে, এই যে হেডফোন আছে, হেডফোন আছে, এবং এটার সাথে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা ফোনে এর আগে যেইগুলো আমরা ভিডিও করছি, এর আগে যেগুলো ভিডিও করছি দশটা করে গিফট দিছি, এখনো কম থাকবে না। ভিডিওর মাধ্যমে আসলে অবশ্যই দশটা দেবো, কিন্তু মডেল ওয়াইজ মনে করেন আপনার পুরো প্লাসে যেই ধরনের গিফট থাকবে, স্মার্ট নাইনে সেম গিফট থাকবে না, কারণ দুইটা মডেল আলাদা, দুইটা হচ্ছে দুই ধরনের মডেল। তো যেটা নিচে বাজেটের ফোন ওইটা ওইটা দশটা ঠিকই থাকবে, কিন্তু থাকবে হচ্ছে আপনার ছোট গিফট থাকবে। আর যেটা হচ্ছে হাই রেঞ্জের আছে, হ্যাঁ এই গিফটগুলো তো থাকছেই, সাথে গ্লাস প্রোটেক্টর, একটা ফোন ইউজ করতে যেটা মেইন লাগে সেটা হচ্ছে এটার উপর একটা গ্লাস প্রোটেক্টর এটা লাগে, পিছনে একটা পলি লাগাই দেবো, এই মেশিনে এটা জেল পলি, যেটা হচ্ছে এক বছর পরে যদি উঠান ফোনটা নতুন থাকবে, এবং এটার সাথে হেডফোন লাগে, এটা তো কমন গিফট, এটা সবাই দেয়, এটাও দিচ্ছি, সাথে এই গিফটগুলো তো দিচ্ছি।
এই যে এই গিফটগুলো, হ্যাঁ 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 নতুন থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে হচ্ছে আরো স্পেশাল যে গিফটগুলো আছে এগুলো হচ্ছে এই যে ওয়ালেট আছে, যেটা ফোন টাকা পয়সা সব রাখতে পারবেন, ব্লুটুথ নিকব্যান্ড আছে, এই যে এখানে দেখতে পারবেন এই যে গিফট আছে, ব্লুটুথ নিকব্যান্ড আছে, তারপর হচ্ছে এই যে টাইপ সি হেডফোন আছে, সব ধরনের গিফট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে কাভার অনেকে এক্সট্রা নিতে চায়, সব ধরনের কাভার, অনেক সময় বলে কাভার পাওয়া যায় না, এগুলো সবগুলো কাভার অ্যাভেলেবেল আছে। এবং এবং এই সবগুলো হচ্ছে আমাদের গিফটের আইটেম। এইগুলো হচ্ছে মডেল ওয়াইজ এক একটা মডেলের সাথে এক এক ধরনের গিফট থাকবে, কিন্তু গিফট দশটা থাকবেই, কিন্তু এক একটা মডেল যেমন স্মার্ট নাইনের সাথে ফিফটি প্রো প্লাসের গিফট এক হবে না, কিন্তু দশটা থাকবে।
মানে মাস্ট আপনি দশটা গিফট দিবেনই একটা ফোনের সাথে। হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস, হ্যাঁ প্রাইস যেহেতু ডিফারেন্স।
এটা ভিডিওর মাধ্যমে দেখে আসবে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। যদি আপনার অনেক সময় হয় একেবারে সকালে বা অনেক রাত্রে ফোন দিয়ে আপনার এর থেকে আপনি একটা মেসেজ করলে হয় কি আমি একেবারে ডিটেলস অনুযায়ী দিয়ে দেবো, আর যদি অতি জরুরি হয় সেই ক্ষেত্রে আপনার ফোন দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
ঠিক আছে ভাই, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, তাহলে নেক্সট ভিডিও দেখা হবে আবার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা,
অবশ্যই সবাই অফিসিয়াল শোরুমে আসবেন, Infinix অফিসিয়াল ফোন নেবেন এবং যাচাই বাছাই করে নেবেন।
এবং যাচাই বাছাই করে কিনবেন।